সারা বছরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে দেশ ও রাজ্যের মনীষীদের জন্মদিন পালন থেকে শুরু করে বিভিন্ন জাতীয় দিবস উদযাপন করেন বরানগর পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল। বরানগর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক তিনি। লাল দুর্গ বরানগরে ঘাসফুল ফুটিয়েছিলেন তিনি। বহু বাম হেভিওয়েট নেতাকে হারিয়েছেন অবহেলায়। তাই তো দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস রাখেন তার ওপর। বুধবার রামকৃষ্ণ পালের উদ্যোগে পালিত হল প্রাক স্বাধীনতা দিবস। এদিন বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি পালন করলেন তারা। পাশাপাশি গুণীজনদের সম্বর্ধনা দেওয়া হয় এদিনের মঞ্চ থেকে। মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করেন বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন পুরমাতা সরমা পাল।
ডাক্তার সেই নিয়ে we want justice এবং আসল ক্রিমিনাল খুনিকে ধরেছে মুখ্যমন্ত্রী, তার প্রতি কৃতজ্ঞতা এবং আমাদের আন্দোলন, আমাদের সমবেদনা ওই পরিবারের জন্য রয়েছে। আমরা চলছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে সত্যের পক্ষে আমাদের লড়াই। এখন সিবিআই কেসে মুখ্যমন্ত্রী করেছে, আমার কোনো আপত্তি নেই। প্রকৃত ঘটনা বের করার জন্য আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আজকে এখানে নেতাজি স্ট্যাচুর সামনে প্রাক স্বাধীনতা দিবস, রামকৃষ্ণ পাল সর্বনা, এই আমাদের দিলীপ নারায়ণ, আমাদের সভাপতি বর্ধন, সবাই মিলে, আমাদের মেয়েরা সবাই মিলে আমরা প্রাক স্বাধীনতা দিবস পালন করছি। নেতাজি মহাত্মা গান্ধীর পথে, ভারত যে স্বাধীন হয়েছে আবুল কালামের পথে, তাদেরকে স্মরণ করা, স্বাধীনতা সংগ্রামী যারা আত্মত্যাগ বলিদান তাদের স্মরণ করা এবং মানুষকে এই স্বাধীনতা জীবনে এই তিরঙ্গর পতাকা তুলে স্বাধীনতাকে সম্মান জানানোই আমাদের একমাত্র লক্ষ্য।
ঘটনা, সেটা নিয়েও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক খুশি হয়েছেন। তারপরেও একটা কি বলবেন?
আমি রাজনৈতিক চক্রান্তকে নিন্দা করি। যদি কারোর দাবি থাকে সিবিআই তদন্ত হোক, সিবিআই তদন্ত হোক, প্রিন্সিপালকে, সুপারিনটেন্ডেন্টকে সরিয়ে দেওয়া হোক, সরিয়ে দেওয়া হোক। এখন আর কর্মবিরতি চালানোর দরকার নেই। এখন আর মিছিলের দরকার নেই। সিবিআই কাজ করুক, অপরাধীদের খুঁজে বার করুক, তাদের সর্বোচ্চ শাস্তি দিক, এটাই আমরা চাই।
দিন রাত মেয়েরা সবটাই দখল করুক, এটাই চাই। কিন্তু অবশ্যই একজন নারী হিসেবে এই মানে জঘন্যতম ঘটনাটিকে ধিক্কার জানাই এবং অবশ্যই অন্তরের অন্তঃস্থল থেকে চাই যে দোষী এমন দৃষ্টান্তমূলক শাস্তি পাক যে সেটা একটা এক্সাম্পল হয়ে থাকুক আগামী দিনে, যাতে মানুষ চিন্তা করে। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে আমার এটা ব্যক্তিগত ইচ্ছে যে ঠিক যেমন আমরা মেয়েরা যখন বাড়ি থেকে বেরোই, আমাদের মা বাবা আমাদের বলেন যে মা সাবধানে যাবে, সাবধানে থাকবে, রাত হয়ে যাবে ফিরতে, সাবধানে আসবে মা, এটা বলে। আমি চাই আগামী দিনে যাতে মা বাবারা ছেলেদেরও বলুক, যখন ছেলেরা কাজে বেরোবে তখন যেন ছেলেদেরও বলা হয় যে বাবা তুমি তো অনেক রাত হবে ফিরতে, নিজের দৃষ্টি ভঙ্গিটা যেন ঠিক রাখো। এই আশা আমি রাখি যে মেয়েদের যেমন সাবধানে থাকতে বলা হয়, ছেলেদের দৃষ্টিভঙ্গিটাও ঠিক রাখার মানে রিমাইন্ডার দেওয়াটার দায়িত্ব কিন্তু আমাদের। শুধুমাত্র একজনের ওপরে বা একটা সিস্টেমের ওপরে তো দোষ দিয়ে লাভ নেই, আমাদের নিজেদের অনেক জায়গাগুলো আমাদের এখনো ঠিক করা বাকি আছে। রইল বাকি, এটাই চাইবো যে আমাদের বোনকে যাকে আমরা হারিয়েছি তার আত্মা যেন শান্তি পায় এবং বিচার পায় যেন, এটাই চাই।
আমাদের স্বাধীনতার আর একখানে আপনার জন্মদিনও পালন করা।
অবশ্যই অবশ্যই আমি আমার জন্মদিনের শ্রেষ্ঠ উপহারের নাম হচ্ছে বরানগর। তো আমি আপ্লুত যে আমি বরানগরবাসীকে পেয়েছি আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলি হিসেবে, এবং তারা দুহাত খুলে আমাকে তারা কাছে টেনে নিয়েছে, তারা আপন করে নিয়েছে। না, আমি চাই যে যেন সবসময় তাদের সামনে ঢাল হয়ে আমি যাতে দাঁড়াতে পারি এবং যে কোনো অপ্রীতিকর কিছুর থেকে যেন আমি তাদের বাঁচাতে পারি, তাদের রক্ষা করতে পারি, তাদের সব রকম পরিষেবা যাতে দিতে পারি, তাদের মানসিক শান্তি, তাদের সবকিছু থেকে যেন খুশি রাখতে পারি, এটাই চাই। এই জন্যেই আমাকে মানুষ নির্বাচিত করেছে, এটাই আমার কাজ। এবং আগামী দিনেও তাদের পাশে সুখে না থাকতে পারলেও দুঃখে তারা আমাকে ঢাল হিসেবে তাদের সামনে পাবে।
হ্যাঁ, একটা শেষ কোশ্চেন, আপনি বিধায়ক এবং আপনি বলেছিলেন যে সবার জন্য একটা এমএলএ ইয়ে করে দেবেন এবং প্রত্যেক মানুষকে আমরা যেটা জানি প্রত্যেক মানুষকে সুন্দরভাবে পরিষেবা দিচ্ছেন, যেখানে যেখানে সাধারণ মানুষও যে লেভেলে, কাউন্সিলররাও সেই লেভেলে, তারাও বাইরে বসে আছে, তারাও বলছে যে
এটা আমাদের এদিকে সরে আসো। লেভেল হচ্ছে, লেভেল একটাই, লেভেল হচ্ছে জনগণ, জনগণ হচ্ছে সবার, আমাদের সবার লেভেলে, এবং আমরা দলীয়ভাবে কর্মী হচ্ছে আমাদের সবার লেভেল, আমরা সবাই একই স্তরের। এবং এখানে বরানগরবাসী হোক, সেটা কোনো জনপ্রতিনিধি হোক, যেই হোক না কেন, সবাই আমার কাছে সমান। সাধারণ মানুষ যেভাবে আমার সাথে দেখা করতে আসবে, অন্য কেউ পদাধিকারী, অবশ্যই সেটা আমি চেষ্টা করব যাতে সমান ইয়েটা মানে কি বলবো যে সেম ভাবে সবাইকে ট্রিট করতে, এবং এখানে কারোর মধ্যে ভেদাভেদটা যাতে আমি না করতে পারি, পার্থক্য যাতে না করি। কোনো লেভেল এখানে নেই, এখানে একটাই লেভেল, বরানগরবাসী।
ভারাক্রান্ত মন আমাদের একটা জায়গায়, যে স্বাধীনতা দিবসে আমাদের তৎকালীন বীর বিপ্লবীরা নিজের জীবনের বিনিময়ে আজকে ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে এসছে। সেই স্বাধীনতাকে ভারতবর্ষের মানচিত্রকে টুকরো টুকরো করবার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে কিছু রাজনৈতিক দল, কুচক্রী রাজনৈতিক দল ভারতবর্ষের মানচিত্র ভেঙে স্বাধীনতাকে আজকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা কিন্তু এর বিরুদ্ধেই আমরা বিমর্ষ। কিন্তু আপনি যেটা আপনার প্রকাশে নেই সেটা হচ্ছে আরজি করে, যেটা বলার চেষ্টা করলেন, আমি নিজেই বলছি, আরজি করে আমাদের বোন বা আমাদের দিদি একটা দীর্ঘ জীবনের মানে অধ্যায়ের মধ্যে দিয়ে অল্প বয়সে একজন ডাক্তারি পড়ুয়া, তিনি MBBS পাশ করে আবার কিছু তার নিজের আরো টেকনিক্যাল আরো কিছু অভিজ্ঞতা সঞ্চয় করবার জন্য তিনি হাসপাতালে আছেন। সেই দিদিকে বা সেই বোনকে কিছু মানে জঘন্য ব্যক্তিত্ব বা ব্যক্তি তারা নৃশংসভাবে তাকে খুন করেছে। এটা অন্যায়, এটা অপরাধ। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছেন এবং তিনি বলেছেন সে যেই হোক, যত বড় লোক হোক, যে দলের হোক না কেন, তার বিচারে যখন হবে তখন সরকারের পক্ষ থেকে তাকে বলবে একটাই শাস্তি হোক, সেটা ফাঁসি। এর বিষয়ে তো আমাদের কোনো ব্যাপার নেই। কিন্তু আমরা বলতে চাই, এটাকে আমরা গার্ড করছি না, আমরা বলতে চাই অনিতা রিয়ান খুন হয়েছিল সেই সময় জ্যোতিবাবু বাংলার মুখ্যমন্ত্রী তিনি কি করেছিলেন, তার সরকার কি করেছিল, কীভাবে নির্বিঘ্নে বিচার কাটছে। আমরা দেখেছি ফুলবাগান থানায় নিহারবাবুকে খুন করা হয়েছিল থানার ওসিকে সামনে রেখে। সেই নিহারবাবুর পরিবার কি বিচার পেয়েছে? নিহারবাবু ধর্ষিত হয়ে তার মৃত্যু হয়ে গেছে। আমরা বলতে চাই যে কোনো মৃত্যু হচ্ছে দুঃখের বেদনার। আমাদের নেত্রী কিন্তু এর বিরোধিতা করে, আর কেউ বিরোধিতা করে না।
এই প্রাক স্বাধীনতাকে ঘিরে কি কি উৎসব রয়েছে এখানে?
পাক স্বাধীনতা উৎসব উদযাপনকে কেন্দ্র করে আমাদের নেতৃত্ব বক্তব্য রেখেছেন। তার রাজনৈতিক বক্তব্য, সামাজিক বক্তব্য, স্বাধীনতা আনতে গিয়ে যে বিপ্লবীরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবনের কুরবানি দিয়ে আজকে স্বাধীনতা এসছে, সেই ব্যাপারে তারা বক্তব্য রেখেছেন। আমাদের রাত বা এই অনুষ্ঠান হওয়ার পর আমাদের আরো দুজন ব্যক্তিত্ব আসবেন, একটা অধ্যাপক সৌগত রায় আর বরানগর বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। গত 12 তারিখ তার জন্মদিন গেছে। আমরা তাকে বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে সেলিব্রেট করেছি, কিন্তু সার্বিকভাবে আজকে কিন্তু সামাজিকভাবে আমরা কেক কেটে সেলিব্রেট করব। তিনিও বক্তব্য রাখবেন, আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায় বক্তব্য রাখবেন। আমরা আগামীকাল আজ রাত 12টা 1-এ পতাকা, জাতীয় পতাকা উত্তোলন করবো। ওই দেখুন সজনাকে নেতাজি গলায় মাল্যদান করবো, একটা ফাঁড়ি সরিয়ে স্বাধীনতাকে সেলিব্রেট করবো। 78তম স্বাধীনতা দিবস 78টা বাজি পুড়িয়ে আমরা এই স্বাধীনতাকে সম্মান জানাবো।
Bureau report, Channel 10।